আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে খুব সহজে রেস্টুরেন্ট স্টাইলে চিকেন চাপ বাসায় তৈরি করে নেবেন। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। চিকেন চাপ তৈরি করার জন্য এখানে দুটো চিকেন নিয়ে নিয়েছি। চিকেনগুলোকে আমি চার পিস করে কেটে নিয়েছি, কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এই যে আমি এভাবে করে কেটে এবং হাড় সহ একদম ভেঙে নিব। যেহেতু চিকেন চাপ, চিকেন চাপ একদম ভেঙে ফেলতে হয়, সব কিছু একদম থেতলে ফেলতে হয়। এভাবে করে সবটা চিকেন একদম থেতলে ফেলেছি। এই যে এভাবে চারপাশ থেকে কেটে দিবেন, কেটে দিয়ে এভাবে একবার কেটে তারপরে আরো একবার কেটে দিবেন, একটু থেতলে দিবেন, দেখবেন খুব সুন্দর হয়ে গেছে। যাতে করে, তবে একটা জিনিস খেয়াল রাখবেন, যাতে ছিঁড়ে না যায় মাংসগুলা। এই যে, তো আমার চিকেনগুলা কিন্তু রেডি হয়ে গেছে। এখন আমি সবগুলা চিকেন একটি থালের উপরে নিয়ে নিব, যেহেতু এখানে বেশ কয়েকটা চিকেন আছে, প্রায় 8 পিসের মতো চিকেন আছে। এখানে আমি দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ, আদা রসুন বাটা, হলুদের গুঁড়া, দিয়ে দিব ভাজা জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া, আর দিয়ে দিব লাল মরিচের গুঁড়া। দিয়ে এখন দিয়ে দিব এখানে টমেটো সস, দিয়ে দিব বারবিকিউ মশলা, সয়া সস, দিয়ে দিব বারবিকিউ সস। দিয়ে হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। এমনভাবে মাখাতে হবে মশলাগুলো যাতে মাংসের ভিতরে প্রবেশ করতে পারে। এভাবে করে হাত দিয়ে মেখে নিতে হবে এই চিকেনগুলোকে। অবশ্যই এই জিনিসটা খেয়াল রাখবেন। এখন রেস্টে দিয়ে দিব প্রায় 20 মিনিটের জন্য। এখন আমি নিয়ে নিয়েছি কিছুটা বেসন, দিয়ে দিব স্বাদ মতো লবণ আর মরিচের গুঁড়া দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এই যে চলে আসলাম 20 মিনিট পর। 20 মিনিট পর চলে এসে আমি একটু এভাবে করে নাড়াচাড়া করে নিব। এখন আমি হালকাভাবে বেসনে এরকম করে চুবিয়ে নিব। এই যে চুবিয়ে হাত দিয়ে ভালো করে বেসনটাকে চারপাশে লাগিয়ে নিব। তো এভাবে করে আমি সবগুলা চিকেন কিন্তু তৈরি করে নিয়েছি। চুলায় আগে থেকে একটি প্যানের মধ্যে তেল গরম করে নিয়েছি। এখন তেলের মধ্যে এই চিকেনগুলো দিয়ে দিব। তেলটা কিন্তু ভালো করে গরম করে নিয়েছি। এখন চুলার আঁচটা থাকবে মিডিয়ামে, চুলার আঁচটা বাড়িয়ে দেওয়া যাবে না, তাহলে চিকেনটা বাইরের দিক পুড়ে যাবে, ভিতরে হবে না। তো চুলার আঁচটা মিডিয়ামে রেখে এই চিকেনগুলাকে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে হবে। তো আজকের এই চিকেন চাপের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে, রেসিপিতে একটি like, comment, share করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। কে কোথায় থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই জানাতে ভুলবেন না। আর নিত্য নতুন রেসিপি পেতে আমার পেজটি ফলো দিয়ে সাথে থাকতে পারেন। তো আমি এভাবে করে কিন্তু এই চিকেনগুলাকে ভেজে নিয়েছি। আমার মোটামুটি চিকেনগুলা তৈরি হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। এভাবে একবার হলেও চিকেন চাপ বাসায় তৈরি করে দেখবেন। এই চিকেন চাপগুলা খেতে বাইরের চিকেন চাপের চেয়ে কোনো অংশে কম নয়। আমি বলবো চিকেন চাপগুলা বাইরের চিকেন চাপের চেয়ে আরো বেশি মজার হয়। তো এই যে দেখুন, অনেকটা কিন্তু জুসি হয়েছে দেখতে, ভিতরে একদম সফট, বাইরে একটু হালকা ক্রিস্পি ক্রিস্পি হয়েছে, খেতে কিন্তু অসাধারণ ছিল। আপনারা চাইলে বাসায় একবার হলেও কিন্তু এই চিকেন চাপটি তৈরি করে দেখবেন। আমি একটু একটু সাজিয়ে নিলাম চাপগুলোকে। আশা করি আজকের রেসিপিটি ভালো লাগবে। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।